প্রিয় বন্ধুগণ, আপনাদের সকলকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আপনাদের জন্য নিয়ে এসেছি এক নতুন ভিডিও। তো ভিডিওতে দেখতে পাচ্ছেন একটি চিক রয়েছে এবং রয়েছে একটি টিকলি। চিকটার ওজন 1 ভরি 4 আনা এবং টিকলির ওজন 12 আনা। দুইটাই হচ্ছে 21 ক্যারেটের হলমার্ক করা। তো হলমার্কের কপি এখানে আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো এটা অত্যন্ত আকর্ষণীয়। তো আমি আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। তো এই জিনিসটা আমি হলমার্কটা দেখাই। হলমার্কটা হচ্ছে এইখানে, দেখুন একটু ভালোভাবে দেখুন, স্পষ্ট করে লেখা আছে PJ 21 carat 21। এটাতে হলমার্ক করা আছে। এটা হলমার্কটা আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই এখানে হলমার্কটা করা PJ 21। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভালো লাগলে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।